সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর মেহেরবানিতে ভালো আছি। দর্শক, আমরা আজকেও চলে এসেছি পাবনা জেলার সেই বিখ্যাত পাট বাজারে, আতাইকুলা বাজার। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব আজকের বাজার দরে পাটের বর্তমান বাজার মূল্য কত আছে। দর্শক, আমাদের এই চ্যানেলে প্রতিদিনের বাজার দরে পেঁয়াজ, রসুন, আদা, মাছ, মাংস, চাল, ডাল, তেল, লবণ যাবতীয় জিনিসের আপডেট খবর দেওয়া হয়। আপনারা যারা এ সমস্ত খবর জানতে আগ্রহী অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট খবর আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। প্রিয় দর্শক, আজকে আমরা যে বাজারটায় আসছি এই বাজারটি হলো পাবনা জেলার অন্তর্গত আতাইকুলা বাজার। এইখানে আসলে মূলত প্রতি সপ্তাহে 2 দিন হাট লাগে। হাটে আপনারা পেঁয়াজ, রসুন, তারপর সব কিছুই পাইকারি এবং খুচরা কিনতে পারবেন। আপনারা এখন দেখতে পারতেছেন যে পাটটি, এই পাট এখানে রাস্তা, মেইন রাস্তার সাথে পাটের হাট লাগে। প্রিয় দর্শক, সপ্তাহে যে দুইটা হাট লাগে সে দুইটা হাট প্রতি বুধবার এবং প্রতি রবিবার। এবং কারিগর বলতে যারা তাঁতি আছেন তাদের জন্য প্রতি শুক্রবার এবং প্রতি শনিবার হাট লাগে এই আতাইকুলা বাজারে। আপনারা যারা লুঙ্গি, শাড়ি, তারপর গামছা এগুলার ব্যবসায়িক আছেন তারা আতাইকুলা বাজারে এসে মাল পাইকারি ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দর্শক, যারা কাঁচামালের ব্যাপারী আছেন তারা মূলত রবিবার এবং বুধবারে আসলে কিনতে পারবেন কাঁচামালগুলো, পাট থেকে শুরু করে পেঁয়াজ, রসুন, তারপর আদা, কালোজিরা, ধনিয়া, মাছ, মাংস যাবতীয় জিনিস আপনারা পাইকারি এবং খুচরা কিনতে পারবেন এই বাজার থেকে। তো দর্শক, আপনারা স্ক্রিনে যারা পাটগুলো দেখতে পাচ্ছেন, এই পাটগুলো এখন বর্তমান অবশ্য পাটের আমদানি কম দেখা যাচ্ছে বাজারে। পাটের বর্তমান একটু লাস্ট সিজন, এই জন্য বাজারে পাট একটু কম আসতেছে। তো সুপ্রিয় দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা আজকে বর্তমান বাজার দরে পাটের বাজার কত আছে জেনে নেব।
চায়না রসুন এখন 130 টাকা কেজি, আর এটা তুমি 300।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন পাট ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। তার সঙ্গে কথা বলে জানতে পারবো আজকে পাটের বাজার মূল্য কত আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো একজন পাট ব্যবসায়িক।
হ্যাঁ জি,
আজকে যে পাটটা আপনার সামনে দেখতে পাচ্ছি, এই পাটটা কত দরে কিনলেন?
এই পাটটা কিনলাম 3500, 3550, দুই একটা 3600 কিনেছি।
3550, 3600 কিনছেন।
হ্যাঁ,
তো সর্বনিম্ন বাজার কত গেল?
সর্বনিম্ন বাজার 3400 টাকা গেল।
3400 টাকা। তো আপনার কি মনে হয় আগামী দিনে পাটের মূল্য বৃদ্ধি পাবে নাকি এ পরিমাণে বাজার থাকবে?
মানে এখন যেরকম মিল কারখানার ব্যাপার দেখতেছি তাতে বৃদ্ধি পাবে বলে আমার ধারণা নাই, এইরকমই থাকবে, হয়তো একটু কমবে একটু বাড়বে, তবে এর মধ্যেই থাকবে, এইটাই আমার ধারণা। আমরা ব্যবসায়িক যা বুঝতেছি এরকমই।
অন্য অন্য বছর যে পাটের বাজার মূল্য 6000, 7000 বা 5000 হয়, এবছরে ওই রকম হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে না।
না, কোনো অবস্থাতেই তা নাই, যেরকম দেখতেছি মানে 4000ও পার হবে না এবার, কারণ সময়ও শেষ হয়ে গেছে। আর এখন গাছের কাছেও পাট নাই, বা যারা স্টক রাখছে তারা কিছু আছে এখন, এই জন্যই এখন হওয়ার সম্ভাবনাও নাই।
ও আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ।
তো সুপ্রিয় দর্শক, আমরা সমস্ত বাজার ঘুরে ক্রেতা এবং বিক্রেতার সঙ্গে কথা বলে যা জানতে পারলাম, আজকের পাটের সর্বনিম্ন বাজার 3400 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার 3600 টাকা। যেটা সর্বোচ্চ ভালো আঁশের পাট সেটা 3600 টাকা। তাছাড়া অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে 3500 টাকা থেকে শুরু করে 3550, 60, 70 বলতে এইরকম কেনা বেচা হচ্ছে। তো সর্বোচ্চ বাজার 3600। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামীকালকে অন্য কোনো হাটে অন্য কোনো কিছুর ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।